হিঙ্গলগঞ্জের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর পূর্ব ঘোষপাড়ার বেহাল রাস্তা। মণ্ডল পরিবারের দুই শরিকের গণ্ডগোলের জেরে রাস্তার কাজ বন্ধ। পথে নেমে তৃণমূল পঞ্চায়েতের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ। রাস্তা সংস্কারের দাবিতে তৃণমূলের প্রধান। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর পূর্ব ঘোষপাড়ার বিক্ষোভকারীরা জানান, একশো তিরানব্বই নম্বর বুথে দু হাজার কুড়ি দু হাজার একুশ বর্ষের রাস্তা টেন্ডার হয় তিন লক্ষ তেষট্টি হাজার ছশো টাকা। দুই থেকে তিন দিন কাজ হয়, তারপর আর কোনো সুরাহা মেলেনি সাধারণ মানুষের। তাদের দাবি, এই রাস্তা থেকে প্রসূতি মা ও স্কুল পড়ুয়ারা রোজ তারা কাদা জল ভর্তি পার হয়ে স্কুলে যায়। কোনো মানুষ অসুস্থ হলে না চলে কোনো গাড়ি, তারা জীবনে ঝুঁকি নিয়ে একাধিকবার এই রাস্তাতে পড়ে হাত পাও ভেঙে গেছে একাধিক ব্যক্তি ও মহিলাদের। ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। সেই আশায় দিন গুনছে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের পূর্ব ঘোষপাড়ার বাসিন্দারা যে কবে হবে এ রাস্তা। এ বিষয়ে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিলা বলেন, আমরা শুনেছি ওখানে বিক্ষোভ হচ্ছে। আমি জানতে পারলাম আগে যে প্রধান ছিলেন ওনার সময় এই টেন্ডারটা হয়েছিল, এনার্জি কাজের এই কাজটি ধরা ছিল। এক থেকে দুদিন কাজ হয়, তারপরে ওখানকার বাসিন্দারা বাধা দিলে সেই কাজ বন্ধ থাকে।
সরের মুখে দিয়েছিল,
পার্টি
এখানে যে পোস্টার ছিল কারা তুলে নিয়ে গেছে?
এখান ছিল এই শত শতদল মন্ডল নিয়ে এখান থেকে ওই দলের ওই লবাব করার জন্য টাকাটা লবাব করার জন্য ওরা নিখোঁজ করে দেওয়ার জন্য সমস্ত টাকা ওদের পকেটে না থাকুক, সেই জন্য এখানে প্লাকার্ডটা নিয়ে ওই শত।
থেকে একজন বলো, একজন বলো। বাড়ির থেকে উত্তরে তরুণ মণ্ডলের বাড়ির থেকে দক্ষিণে হিমাংশু মণ্ডলের বাড়ি পর্যন্ত, বিলান পর্যন্ত এই রাস্তাটা স্যাংশন হয়ে থাকে। রাস্তার বরাদ্দকৃত অর্থ হচ্ছে তিন লক্ষ তেষট্টি হাজার ছশো টাকা।
কত নম্বর বুথ এটা?
এটা বুথ নাম্বার বর্তমানে একশো চুরানব্বই।
কোন গ্রাম?
এটা হচ্ছে রমাপুর, পূর্ব রমাপুর ঘোষপাড়া গ্রাম।
কোন কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে এই জমা জলের হাত থেকে আমরা অব্যাহতি পাই, যাতে সুস্থভাবে জনজীবন আমরা জীবনযাপন করতে পারি এবং স্কুল কলেজের ছেলেমেয়ে তারা পাঠরত থাকতে পারে প্রত্যেক দিনের ন্যায়।
তার জন্য কি আপনার বিক্ষোভ দেখাচ্ছেন?
তা তার জন্যে আমরা আমরা বিক্ষোভ করছি এবং আন্দোলন করছি। সেই এটা যেন প্রশাসনের কর্ণগোচর হয়ে প্রশাসনরা তৎপরতার সহিত এটা যেন দ্রুত ব্যবস্থা করে।
জায়গাটা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে কয়েকটা ফ্যামিলি, মানে একই পরিবারের দু তিনটে শরিক, তারাই বিক্ষোভ দেখাচ্ছে। ওটা একটা গলি রাস্তা ছিল, সেই গলি রাস্তায় তবু ওখানকার স্থানীয় পঞ্চায়েত মেম্বার বিগত দিনে কাজ শুরু করেছিল, কিন্তু শরিকানা দ্বন্দ্বে ওখানে কেউ রাস্তায় মাটি দিতে দেয়নি, যার জন্য এই কাজটা বন্ধ হয়ে আছে।
আপনার নাম?
এবং তারপরে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওই কাজটা করানো আর সম্ভব হয়নি।
আপনার নাম?
আমার নাম আশুতোষ কামিলা, প্রধান, সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।